আসসালামু আলাইকুম, আপনাদের জন্য iPhone 11 আনছি, সবগুলো ফিজিক্যাল ডুয়েল সিমের। এগুলো হচ্ছে চায়না থেকে আসা প্রোডাক্ট, প্রত্যেকটা ফ্রেশ কন্ডিশনে পাবেন। আপনার এগুলো পনেরো দিনের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ, that means পনেরো দিনের মধ্যে এটা যে কোনো ইস্যুতে আপনি ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট পাবেন। এটার ব্যাটারি বলেন, এটা ডিসপ্লে বলেন, এটার মাদারবোর্ড বলেন, সব কিছু মিলে পনেরো দিনে কোনো কিছুর প্রবলেম হলে এটা আপনি ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন। তো এই ফোনের ব্যাটারিগুলো একটা বেস্ট কন্ডিশনে আছে, সাথে কিন্তু এয়ারপডস প্রো পেয়ে যাচ্ছেন একটা। প্রত্যেকটা ফোনের প্রাইস আমরা দিচ্ছি উনত্রিশ হাজার পাঁচশো টাকা। উনত্রিশ হাজার পাঁচশো টাকায় একেবারে পনেরো দিনের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ ফিজিক্যাল ডুয়েল সিম। অনেকেই একটা ফোন সিম ইউজ করতে হ্যারাসমেন্টের শিকার হন, যারা দুইটা ফোন ইউজ করতে চাচ্ছেন এই ফোনগুলো নিতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য বেস্ট হবে। তো অবশ্যই আমাদের কাছে এই কয়টি ইউনিট আছে, যদি আপনার লাগে তো আমাদের কাছে আপনি অর্ডার করবেন, চাইলে আপনি আমাদের শপে এসে দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আজকে চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একশো আঠাশ জিবি আইফোন টুয়েলভ আপনাদের সামনে নিয়ে আসলাম। কালারগুলো খুবই সুন্দর, দেখেন এটা হচ্ছে green colour, white colour, blue colour, মানে যেই যে কালারগুলো আপনারা খুঁজে থাকেন। আর এখন যে বিষয়টা আপনারা হয়েছে সেটা তো আপনারা জানতেই পারতেছেন যে প্রিয়ন ডিভাইস একেবারেই ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। সো দেখেন আমরা কিন্তু আপনাদেরকে পনেরো দিনের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি যে কোনো ইস্যুতে। এটা ব্যাটারি বলেন, মাদারবোর্ড বলেন, ডিসপ্লে বলেন, সব কিছুতে পনেরো দিনের চোখ বন্ধ করে শুধুমাত্র যে মডেলটাতে আমরা এটা উল্লেখ করি সেটার জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই। আপনি কিন্তু সব মডেলে এসে আবার পনেরো দিনের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি খুঁজবেন না, ঠিক আছে? কারণ আমরা ভিডিওতে যেটা যেটা ডিভাইসের ব্যাপারে বলে থাকি শুধুমাত্র সেটাতে দিই। যেমন গতকালকে রাত্রে আইফোন ইলেভেনের ক্ষেত্রে পনেরো দিনের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টির কথা বলেছি, আজকে আইফোন টুয়েলভের কথা বলতেছি। এগুলো এগুলো কেন বলতে হয়? কারণ এগুলো একদম ফ্রেশ ডিভাইস থাকে, ব্যাটারি হেলথ মোটামুটি ভালো থাকে, যেহেতু অনেকদিন আগের পুরোনো ডিভাইস, সো কাস্টমারদের মধ্যে কনফিউশনটা একটু বেশি থাকে, আর কনফিউশন থাকাটাই স্বাভাবিক। যার কারণে আমরা এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে আপনাদের মনটাকে শান্ত করার জন্য বলি। চার মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি কিভাবে পাবেন সেটা যদি আপনি আমাদের থেকে একটা অ্যাপেল অ্যাডাপ্টার কিনে থাকেন, যে অফিসিয়াল অ্যাডাপ্টার যেটা, তাহলে চার মাসের মধ্যে যদি ব্যাটারি হেলথের কোনো ধরনের নড়চড় হয় তাহলে কিন্তু আপনি ফোনটা পুরোপুরি রিপ্লেসমেন্ট পাবেন। সো এটাকে ব্যাটারি হেলথের রিপ্লেসমেন্ট গ্যারান্টি না বলে আমরা বলতে পারি যে চার মাসের ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনি পেয়ে যাচ্ছেন যদি আপনি আমাদের কাছ থেকে আইফোনের অরিজিনাল অ্যাডাপ্টারটা কিনে থাকেন। তো চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় কি এগুলো আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে আছে, সিক্সটি ফোর জিবি দুইটা আছে। এইটা হচ্ছে আপনার মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, seventy two percent battery health, আর এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনি মাত্র বত্রিশ হাজার টাকায় আমাদের কাছে। প্রত্যেকটা ডিভাইসের সাথে আমরা কিন্তু একটা কেবল দিই, একটা গ্লাস প্রোটেক্টর দিই। সো আপনি আসলে খালি হাতে ফিরে যাবেন না, যে কোনো ডিভাইস দিয়ে যদি এক্সচেঞ্জ করতে চান অবশ্যই আমাদের সাথে নিয়ে আসবেন, সেটার প্রপার ডকুমেন্টস অবশ্যই থাকা লাগবে। ইনশাআল্লাহ একটা বেস্ট প্রাইস আপনি আপনারটাই পাবেন এবং বেস্ট প্রাইসে আমাদের ফোনটাও কিনে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আইফোন সিক্সটিন প্লাস দুইশো ছাপ্পান্ন G B, battery health hundred percent. আর এটার আপনার সাইকেল কাউন্ট হলো মাত্র একশো আঠারো বার। আর এটা ফার্স্ট ইউজ হচ্ছে জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো এটা কিন্তু অলরেডি অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত।
আর সিক্সটিন প্লাস এটা কিন্তু একদম যদি আপনাদেরকে কন্ডিশন দেখে একদম full fresh brand new condition, কোনো রকম সিঙ্গেল স্ক্র্যাচ বলেন বা কাভারের রেস বলেন কোনো কিছুই নেই। তো এই ফোনটার প্রাইস থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা। পঁচানব্বই হাজার টাকা আইফোন সিক্সটিন প্লাস দুশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হান্ড্রেড পার্সেন্ট আপনারা নিতে পারেন। অথবা যারা কুরিয়ার নিতে চান, কুরিয়ার নিতে চাইলে মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে অ্যাডভান্স করেই বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা কুরিয়ার করে থাকি। তো আপনারা অ্যাডভান্স করার পর আপনার নাম, নাম্বার, অ্যাড্রেসটা দিলেই আমরা ফোনটি কুরিয়ার করে দিতে পারবো। তো দেরি না করে অর্ডার করে ফেলুন আইফোন সিক্সটিন প্লাস। ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আইফোন ফোরটিন প্রো আপনাদের জন্য পাঁচশো বারো জিবি নিয়ে চলে আসছি, এইটি এইট ব্যাটারি হেলথের। এই ফোনটা পেয়ে যাবেন খুবই কম প্রাইসে। ডিপ পার্পল কালার আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে ইউএসএ ভ্যারিয়েন্টের একটা ফোন, বাট সিএনসি কাটিং এর সিমের ব্যবস্থা করা আছে, যেটাতে আপনি ডুয়েল সিম ইউজ করতে পারবেন। এটার ব্যাটারি হেলথ ভালো আছে, ফোনটার একদম পারফরমেন্স সেই লেভেলের। আমাদের একজন কাস্টমার ইউজ করতো গত কয়েকদিন আগে, একটা আমরা এক্সচেঞ্জ করে রেখেছি। সো ওনার একটা এই ফোন সম্পর্কে খুব গুড রিভিউ আছে যে ফোনটা অনেক ভালো, ওনার টাকার প্রয়োজনে উনি এটা এক্সচেঞ্জ করে একটা কম দামি অ্যান্ড্রয়েড ফোন নিয়ে গেছেন। সো যারা আইফোন ফোরটিন প্রো খুঁজছিলেন একটু বিগ বিগ স্টোরেজের, একটু ভালো ব্যাটারির, এই ফোনটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটার দাম আসবে মাত্র seventy four thousand five hundred টাকা, চুয়াত্তর হাজার পাঁচশো টাকায় পাঁচশো বারো G B fourteen pro. Can you imagine? শুধুমাত্র স্মার্ট থিঙ্ক আপনাকে অফারটা দিচ্ছে। একটা ইউনিটই আছে, যদি লাগে পাঁচ হাজার একশো টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন। চাইলে কিন্তু আপনি কুরিয়ারের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে আমাদের এটা ডেলিভারি নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর সবাইকে অবশ্যই আমাদের স্মার্ট টেকের নতুন আউটলেট, যেটা লেভেল ফোর ব্লকে shop number twenty three B one. সোজা কথা যদি আপনি বলি যে আপনি এন্ট্রি গেট দিয়ে ঢুকে সামনে এগিয়ে যে লিফটগুলো পাবেন, সেগুলোতে লিফটের চারে উঠে হাতের বাম পাশে স্মার্ট থিঙ্কের শোরুমটা, এক নম্বর লিফটের সামনেই।
হ্যালো, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস টুয়েলভ বারো দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম একটা ফোন, ব্ল্যাক কালারের। তো এটা কিন্তু আপনারা আমাদের কাছে স্মার্ট থেকে পেয়ে যাবেন মাত্র তিপ্পান্ন হাজার টাকায়। আর এটা যদি বডি কন্ডিশন আপনাদেরকে দেখে, এটা আপনার ফ্রেশই ফ্রেশ আছে, জাস্ট দেখা যায় কভারের হয়তো হালকা একটু স্ক্র্যাচ থাকতে পারে, দাগ কিন্তু ওরকম ভিডিওতে দেখা যাচ্ছে না, নাই বললেই চলে আর কি। তো যাই হোক, তো এই ফোনটা কিন্তু আপনারা স্মার্ট থিং থেকে সরাসরি পারচেস করতে পারেন, অথবা যারা কুরিয়ার নিতে চান মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে অ্যাডভান্স করে ফোনটা কিন্তু আপনারা কুরিয়ারও কিন্তু নিতে পারবেন। তো দেরি না করে অর্ডার করে ফেলুন ওয়ান প্লাস টুয়েলভ বারো দুশো ছাপ্পান্ন জিবি। ধন্যবাদ। এভরিওয়ান, নিয়ে আসলাম আরেকটা অ্যান্ড্রয়েডের প্রোডাক্ট। এটা হলো আপনার ওপ্পো রেনো টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি। ওপ্পোর কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু একটু জনপ্রিয়, জনপ্রিয়তার জন্য কারণটা হলো যার শুধু এটার ক্যামেরাটা। তো রেনো যে টুয়েলভ প্রো যে সিরিজগুলো আছে, রেনো সিরিজগুলো কিন্তু ওপ্পোর কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজ হয়ে থাকে। তো আমরা কিন্তু ওপ্পো রেনো টুয়েলভ যে সিরিজটা, এই সিরিজটার মধ্যে কিন্তু আমরা প্রথমবার কিন্তু এআই ফ্যাসিলিটিসটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম ক্যামেরার মধ্যে। তো এটা খুবই একটা ফুল একটা হ্যান্ডি একটা ফোন, একদম স্লিম বলতে যায়। তো এই ফোনটা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ছত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে ওপ্পো রেনো টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবিটা আপনারা পেয়ে যাবেন আমাদের স্মার্ট থিং থেকে। অথবা যদি কুরিয়ার নিতে চান, কুরিয়ারে মাত্র পাঁচ হাজার একশো টাকা দিয়ে অ্যাডভান্স করেই ফোনটা কিন্তু আপনারা বুকিং করতে পারবেন। তো দেরি না করে অর্ডার করে ফেলুন ওপ্পো রেনো টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন। ধন্যবাদ।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে একটা কম প্রাইসে আইফোন থার্টিন নিয়ে চলে আসলাম। প্রথমে ডিটেলসটা দেখাই দিই, তারপর আসল প্রাইসটা বলবো। দেখেন এই ফোনটা হোয়াইট কালার একটা ফোন, এটাতে আপনার বডিতে ট্যাপ আছে, এই যে দেখেন এদিকে দুই একটা ট্যাপ আছে, এদিকে দুই একটা, মানে স্ক্র্যাচ আলা ফোন যাকে বলে আর কি। তো আমি এবার ভিতরে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এটার ব্যাটারি হেলথটা দেখায়, কারণ ব্যাটারি তো অনেকে কাস্টমারের চান আর কি, যে ব্যাটারি দেখেন, এই যে ব্যাটারি হেলথ হচ্ছে এইটটি পার্সেন্ট। তবে এই ব্যাটারিটা কিন্তু চেঞ্জ ব্যাটারি, ঠিক আছে? এই যে আপনাদেরকে দেখায়, আপনারা অনেকেই হয়তো জিনিসটা নিয়ে একটু ধোঁয়াশার মধ্যে থাকেন, আমি একটু ক্লিয়ার করে দিতে চাই আর কি। যে দেখেন পার্টস অ্যান্ড সার্ভিস হিস্টোরিতে গেলে দেখবেন ব্যাটারিটা ইউজ লেখা। তো এই ইউজ আপনাদেরকে অনেকেই বলে দিবে যে এটা হচ্ছে ইউজ করা এই জন্য ওঠা না, এটা হচ্ছে যে আপনার রিপেয়ার করা। এই যে দেখেন জুন তিরিশ দুই হাজার পঁচিশে এটা আসলে ব্যাটারিটা চেঞ্জ করা হয়েছে। তবে ব্যাটারিটা আশি পার্সেন্ট কেন, আপনাদের অনেকেরই কথা থাকতে পারে যে চেঞ্জ যেহেতু হলো সেহেতু আশি পার্সেন্ট ব্যাটারি কেন আসলো। এটা যদি কপি ব্যাটারি লাগানো হতো তাহলে ব্যাটারি হেলথটা শো করতো না। এটা একটা অরিজিনাল ব্যাটারি লাগানো হয়েছে, যে অরিজিনাল ব্যাটারিটার ব্যাটারি হেলথ ছিল আশি। তো একটা অরিজিনাল ব্যাটারি আশি পার্সেন্ট হলেও কিন্তু একটা কপি ব্যাটারি থেকে অনেক দারুণ কাজ করবে। সো এই জন্যই আসলে এরকম দেখাচ্ছে। এই ফোনটা যদি আপনার কেউ নিতে চান, আজকে আমাদের থেকে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকাতে পেয়ে যাবেন এই আইফোন থার্টিনটা। যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে কথা বলে অ্যাডভান্স করে কনফার্ম করে ফেলুন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আইফোনের এই ফোরটিনটা গতকালকে একটা পোস্ট করেছিলাম, একটা ফোরটিনের, এইটা না মানে এরকম কালারই একটা ফোরটিন, ওইটা ব্যাটারি হেলথ ছিল মেবি পঁচাশি। আজকের এই ফোনটা আরেকটু ফ্রেশ কন্ডিশনে আছে, ব্যাটারি হেলথটা একটু বেশি আছে, একটু সেভেন পার্সেন্ট আছে, একশো আঠাশ জিবি এটাও কিন্তু। এই ফোনটা আজকে আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনারা দেখেছেন যে সকালে ফরিদপুর থেকে দুজন কাস্টমার এসে আমাদের ওই ফোনটা নিয়ে গেছে। সো আজকে একই টাইমে, গতকালকে যে টাইমে দিয়েছিলাম ঠিক সেই টাইমে আসলে ভিডিওটাও করতেছি। যদি কারো লাগে এই আইফোন থার্টিনের দামে এরকম একটা আইফোন ফোরটিন বেটার কন্ডিশনে, আপনারা অবশ্যই আমাদের কাছে বুকিং করে আসবেন। সবসময় যে লাক ফেভার করবে তা না, কারণ আমাদের কাছে যে ফোনগুলো আমরা ভিডিও করি একটা ইউনিটই থাকে, যেমন এটা অফার করতেছি তার মানে এই ইউনিটটাই আছে। সো একজন বুকিং করে ফেললো, আপনি কালকে অনেক দূর থেকে চলে আসবেন, ফোনটা আপনি নাও পেতে পারেন। আপনি যদি চান আমাদের কাছে ডিটেলস সবকিছু নিয়ে আপনি কিন্তু চাইলে বুকিং করে ফেলতে পারেন। হ্যাঁ, আমরা প্রত্যেকটা ফোনের সাথে আপনার পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, আর আমাদের কাছ থেকে যদি আপনি অ্যাপেল অ্যাডাপ্টার কিনেন তাহলে চার মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি দিচ্ছি। কারণ that means চার মাসের মধ্যে যদি ব্যাটারি হেলথের অস্বাভাবিক হারে কমে যায় তাহলে আপনি পুরোপুরি ফোনটা রিপ্লেস করে পাবেন। সো বুঝতেই পারতেছেন যে আপনি ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কতটা স্বাচ্ছন্দ্যে থাকতে পারবেন স্মার্ট থিঙ্ক থেকে ফোন কিনলে। সো অবশ্যই স্মার্ট থিঙ্কে আসবেন এই কামনা করি। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। মটোরোলা এজ ফিফটি আলট্রা বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজের ব্ল্যাক কালারের ইউনিটটা আমাদের কাছে আসছে। এটা দেখেন মোটামুটি স্ক্র্যাচ দুই একটা আছে, একেবারে যে নাই তা না, তবে কন্ডিশনটা বেটার আছে। মানে এটা কোনো রিপেয়ার হিস্ট্রি আপনি পাবেন না, এটার কোনো বড় আকারের মেজর কোনো ইস্যু এটার মধ্যে নেই। এটা ডিসপ্লেটা দেখেন একদম ফুল ফ্রেশ। আর মটোরোলা এজ ফিফটি আলট্রা সম্পর্কে যারা জানেন তারা তো জানেনই যে মটোরোলার এটা একদম ফ্ল্যাগশিপ লেভেলের ফোন। সো বুঝতেই পারতেছেন এটার প্রাইস হাইপটা কতটা তুঙ্গে। আপনারা দেখবেন নর্মালি এটা সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন সাইটে এটার প্রাইস ষাট হাজারের উপরে চলে। আজকে আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকায়, মাত্র আটচল্লিশ হাজার টাকায় মটোরোলা এজ ফিফটি আলট্রা, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি স্টোরেজ। ডিভাইসটি যদি কেউ নিতে চান আমাদের সাথে কথা বললে আপনি কনফার্ম করবেন, কারণ ডিভাইস একটা, সো ডিসিশন আপনাকে দ্রুত নিতে হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম আপনাদের জন্য Google Pixel nine Pro X L. আর এটার স্টোরেজ হলো আপনার পাঁচশো বারো জিবি আর বারো জিবি হলো আপনার র্যাম। তো এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছিয়াশি হাজার পাঁচশো টাকা। এটা আপনার বডি কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন। আর এটা কিন্তু আপনার ইউএসএ ভেরিয়েন্টের ফোন, আর ইউএসএ ভেরিয়েন্ট আপনারা সবাই জানেন যে এতে একটা চিপ থাকে, ফাইভ জি ব্যান্ডের চিপ। তো এই ফোনটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। সো দেরি না করে বুকিং করে ফেলুন Google Pixel nine Pro X L. ধন্যবাদ।
সালাম আলাইকুম। iPhone fifteen eighty eight battery health, সাদা কালার, একটু দুই তিনটা ডেন্ট আছে, এই যে দেখেন দুই তিনটা ডেন্ট আছে। এই ফোনটা আজকে পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকা, সিক্স সিক্সটি থাউজেন্ড টাকায় একশো আঠাশ জিবি আইফোন ফিফটিন। আগামীকালকে আমাদের বন্ধ, যদি কারো লাগে আজকে বুকিং করে ফেলুন, তাহলে কুরিয়ারে চলে যাবে আজকে, আগামীকালকে আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি চান যে আমাদের শপে এসে ডেলিভারি নেবেন, তাহলে আজকে রাত নয়টা পর্যন্ত খোলা আছে, অবশ্যই চলে আসতে পারেন। এটা একশো আঠাশ জিবি এইটটি এইট, কোনো রিপেয়ার হিস্ট্রি নেই, কোনো কিছুই নেই, একেবারে ফুল ওকে। শুধুমাত্র ইউজের ক্ষেত্রে গিয়ে দুই তিনটা ডেন্ট আছে, এই যে এইখানে আর এই যে এখানে। প্রত্যেকটা ডিভাইসের মতো এই ডিভাইসটা তো আপনারা আমাদের থেকে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, দুই বছরের লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ধন্যবাদ।